আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমাইয়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্টে আবার অনেক কিছু কালার সামগ্রী এনেছি। তো যারা আপনার একটু ভালো মানের মানে লেহেঙ্গার জন্য চাচ্ছেন অথবা কোনো ড্রেসের জন্য চাচ্ছেন, যেহেতু আমাদের এখানে একটা লোকাল পাওয়া যায় খালি 80 টাকা গজ, ওটার থেকে এটা একটু ভালো, কোয়ালিটিটা ভালো হবে, কালার অনেক আছে, যে কালার লাগবে নিতে পারবেন।
ওকে, তাহলে আজকে থাকবে সামো সিল্ক গজ কাপড় কালেকশন থাকছে। কোয়ালিটি একদমই মানে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা পেয়ে যাচ্ছেন সামো সিল্কের মধ্যে দেখেন, এবং গজ থাকবে খুবই সাধ্যের মধ্যে, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে দেওয়া হবে। কাপড়টা দেখেন খুবই ওয়েটলেস কাপড় হবে এবং কাপড়টা খুবই শাইনি শাইনিং শিমারি একটা লুক দিচ্ছে। কাপড়টা খুব সুন্দর, 3.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারগুলো এখন আমরা দেখে নিব, সমস্ত কালার রয়েছে, ভিডিও স্কিপ করবেন না, সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন। তো সামো সিল্কের মধ্যে যার যে কালার পছন্দ আপনারা জাস্ট হচ্ছে হোয়াটসঅ্যাপে নক দিবেন।
এটা হবে রানী গোলাপ,
রানী গোলাপি কালার পেয়ে যাচ্ছেন, এটা কফি কালার, ডার্ক কফি কালারটা পেয়ে যাচ্ছেন, অ্যাশ বা সুরমা কালার,
এটা হলো কফি, এটা থাকবে অ্যাশ, তারপরে থাকবে এটা হলো পেস্ট কালার, তারপরে থাকছে ব্ল্যাক কালার, তারপরে যেটা হলো জাম কালার,
পেস্ট কালার থাকছে, ব্ল্যাক কালারটা থাকছে, যা যেটা নিতে পারবেন। জাম কালার রয়েছে, এরপরে ইয়েলো কুসুম কালারটা রয়েছে, কুসুম ইয়েলো, গোল্ডেন কালারটা রয়েছে, ল্যাভেন্ডার কালারটা পেয়ে যাচ্ছেন,
কুসুম ইয়েলো, এটা হলো ডিপ গোল্ডেন, এটা হলো ল্যাভেন্ডার কালার, তারপরে আপনার হোয়াইট কালার,
হোয়াইট কালার থাকছে, একদমই অফ সাদাটা, পেঁয়াজ কালার থাকছে, আকাশি কালার রয়েছে, ডিপ পেঁয়াজটা রয়েছে, light golden, maroon colour, একদমই ডিপ মেরুনটা পেয়ে যাচ্ছেন।
তারপরে পিঁয়াজ কালার, আকাশি কালার, ডিপ পিঁয়াজ, light golden, deep maroon, এটাও এক ধরনের পিঁয়াজ,
হ্যাঁ, এটা কিন্তু খুবই একটা প্রিটি কালার রয়েছে, একদম বিস্কিট কালারটা, লাল, একদমই টকটকে যে লাল কালারটা,
আনকমন কালার। এটা থাকতেছে বিস্কিট, এটা থাকতেছে একদম লাল টকটকা। এমনি কিন্তু অরিজিনাল কালারটা এই পাশে আছে, এখনো কাপড় খোলাই হয় নাই, যেটা হলো সিধা, এটা উল্টা, এটা গিলেজ আসবে।
হ্যাঁ উল্টা, খুবই সুন্দর গ্লেজি থাকছে, ল্যাভেন্ডার কালার।
আরো এটা থাকতেছে ল্যাভেন্ডার
আরো রয়েছে, আরো হিউজ কালার রয়েছে, ভিডিওতে এত কালার দেখানো যায় না, যে উপরে সমস্ত কালার পেয়ে যাচ্ছেন। এই যে এখানেও রয়েছে। সো যার যেটা কালার আপনার নিতে চাচ্ছেন অবশ্যই নক দেবেন। ভাইয়া প্রাইস কেমন থাকবে?
প্রাইস থাকবে, আমরা এখন সেল করতেছি 180 করে, কিন্তু ভিউয়ার্সদের জন্য 10 টাকা লেস, 170 টাকা করে।
170 টাকা গজ, একদমই সাধ্যের মধ্যে, 3.5 হাত বহর এবং সাধ্যের মধ্যে থাকছে 170 টাকা পার গজ।
বর থাকবে 3.5 হাত। আর এর মধ্যে যদি কেউ এই যে সামুর মধ্যে প্রিন্ট চায়, প্রিন্টের আরো অনেক ডিজাইন প্রিন্ট আছে, যদি লাগে জানাবেন।
সামো সিল্কের মধ্যে যারা প্রিন্ট নিতে চাচ্ছেন, এই যে প্রিন্টগুলো পেয়ে যাচ্ছেন, এই যে এগুলো সামো সিল্কের প্রিন্ট রয়েছে এখানে, তো আপনারা কিন্তু প্রিন্টও নিতে পারবেন।
প্রিন্টগুলো পাবে, প্রিন্টগুলো থাকবে 200 টাকা গজ।
প্রিন্টগুলো থাকছে 200 টাকা পার গজ। ভিডিও কিন্তু রয়েছে, এটার ভিডিও রয়েছে, আপনারা ভিডিও দেখে নেবেন।
আরো অনেক কালার, আরো কালার আসছে, আরো কালার।
আরও কালার রয়েছে, তো দেখবেন অবশ্যই। তো আমাদের হচ্ছে ভিডিও আজকে এই পর্যন্তই। ঠিকানা দিয়ে দিব, ঠিকানা হচ্ছে Sumaya fashion house, railway Alami super market, Bogura. Purchase number 01773931579। এই নাম্বার যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। যারা অফলাইন নিতে শপে আসতেছেন তাদের জন্য কিন্তু ফিক্সড প্রাইস থাকবে, এসে দামাদামি করবেন না, কারণ দাম এমনিতেই কম রাখা হয়। তো দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।